আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে অবগত করছি, Muslim Central TV আমার দীর্ঘদিন ধরে আমার আলোচনাগুলো ইউটিউবে আপলোড করছে এবং আপনারা মুসলিম সেন্ট্রাল টিভির মাধ্যমে আমার আলোচনাগুলো নিয়মিত পাচ্ছেন। আমি দেখে খুবই অবাক হয়েছি এবং খুশি হয়েছি যে তিল তিল করে Muslim Central TV চ্যানেলটি এতদূর পর্যন্ত পৌঁছেছে যে আজকে Muslim Central TV আজকে তারা প্লে বাটন পেয়েছে, Silver Play Button পেয়েছে। সে মুসলিম সেন্ট্রাল টিভির যে স্বত্বাধিকারী হাসিবুল, হ্যাঁ হাসিবুল, সে এসেছে আমার কাছে এটা নিয়ে। আমি এই জন্য বেশি অবাক হয়েছি যে এত অল্প সময়ের ব্যবধানে Muslim Central TV টা এত উপরে চলে এসেছে যে আমার যে কোনো বক্তব্য এই চ্যানেলে আপলোড দেওয়ার মাধ্যমে লক্ষ লক্ষ শুভাকাঙ্ক্ষী এবং দর্শক শ্রোতারা বক্তব্যগুলো লুফে নিচ্ছে। আমি দেখেছি বেশ অনেকগুলো ভিডিও যে প্রতিনিয়ত লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ বক্তব্যগুলো শুনতে পাচ্ছে। আমি অন্তরন্তস্থল থেকে মুসলিম সেন্ট্রাল টিভির জন্য দোয়া করছি, এই চ্যানেলকে আল্লাহ তাআলা কবুল করেন ইসলামের খেদমতে এবং সুস্থ সংস্কৃতির যে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে Muslim Central TV যে অবদান রাখছে, আল্লাহ পাক এই প্রচেষ্টাকে কবুল করেন। সাথে সাথে হক এবং হক্কানিয়তের সাথে Muslim Central TV ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। অন্তরন্তস্থল থেকে সে দোয়া রইল, শুভকামনা রইল Muslim Central TV এবং তার স্বত্বাধিকারী এবং তার সাথে কলাকৌশলী, ক্যামেরাম্যান, ম্যানেজমেন্ট সাথে সম্পৃক্ত যারা আছেন সকলের জন্য। যারা অনলাইন সোশ্যাল মিডিয়াতে আমার আলোচনা নিয়মিত শোনেন, যে সমস্ত ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আলোচনাগুলো আপনারা পাচ্ছেন, তার মধ্যে অন্যতম একটি চ্যানেল হচ্ছে Muslim Central TV. ইতোমধ্যে Muslim Central TV 1 লক্ষ সাবস্ক্রাইবারের গণ্ডি পেরিয়েছে। তারা ইউটিউব কর্তৃপক্ষের পক্ষ থেকে Silver Play Button হাতে পেয়েছে। এই আনন্দ ঘন মুহূর্তটি আমার সাথে শেয়ার করার জন্য তারা এই প্লে বাটনটি আমার হাতে তুলে দিয়েছে। আমি অত্র প্রতিষ্ঠানের এই ইউটিউব চ্যানেলের স্বত্বাধিকারী হাসিবুল হাসান হাসিব, আমি তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করছি, আল্লাহ পাক যেন তার প্রচেষ্টাকে কবুল করেন, ন্যায় ও ইনসাফের সাথে তার পথ চলা আল্লাহ তাআলা সহজ করেন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, তার সাথে ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরে স্ক্রিনশট দিয়ে লইবেন।